যারা পেট্রোবাংলায় পরীক্ষা দেবেন তারা তো অলরেডি প্রস্তুতি নেওয়া শুরু করেছেন। তো আপনাদের প্রস্তুতিকে আরও শানিত করতে ডিজিটাল একাডেমির পক্ষ থেকে আমি আপনাদের আরও কিছু বিষয় জানাবো, যেগুলো আপনি যদি ফলো করেন বা এই বিষয়গুলো যদি আপনি ক্লিয়ার করে যান, তাহলে কিন্তু আপনার আইবিএর যে পরীক্ষাগুলো নেয় সেই পরীক্ষাগুলোতে ভালো করার সম্ভাবনা বেশি। তো আপনারা জানেন অলরেডি গতকাল প্রকৌশলীদের পরীক্ষাগুলো হয়ে গেছে। তো এখন শুধু বাকি হচ্ছে অর্থ ক্যাডারের এবং প্রশাসন ক্যাডারের পরীক্ষাগুলো। তো অর্থ ক্যাডার এবং প্রশাসন ক্যাডারের পরীক্ষাগুলো সাধারণত আইবিএ নেয়। তো আপনারা আইবিএর পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য যে বিষয়গুলো ফলো করবেন সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। আমাদের সময় আমরা যেরকম প্রস্তুতি নিয়েছিলাম সেই প্রস্তুতির আলোকে আমার আজকের এই আলোচনা। তো আশা করি আপনাদের পরীক্ষার প্রস্তুতিতে আমার এই আলোচনা আপনাদের অনেক কাজে লাগবে এবং যদি কারো কোনো আরও পরামর্শ লাগে বা কোনো বিষয়ে জানতে ইচ্ছে করে তাহলে আমার মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার দেয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। তো Petrobangla কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান বাংলাদেশের যে জ্বালানি এবং খনিজ এবং যে বিদ্যুতের যে সম্মিলন, সেটা কিন্তু Petrobangla নিয়ন্ত্রণ করে থাকে। পেট্রোবাংলার যে কার্যকলাপগুলো যারা এখানে চাকরি পাবেন তারা জানতে পারবেন। তো যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলি, Petrobangla মূলত 13টা কোম্পানির সমন্বয়ে গঠিত। তো এই 13টা কোম্পানির নিয়ন্ত্রণকর্তা Petrobangla. Petrobangla হচ্ছে বিদ্যুৎ জ্বালানি খনিজ মন্ত্রণালয় একটা সংস্থা, যার মাধ্যমে যে সরকারি যে খনিজ সম্পদ, বিদ্যুৎ খাত এবং জ্বালানি খাত, এই জিনিসগুলো একত্রে সমন্বয় করা হয়। সব কিছুর ভালো মন্দ Petrobangla দেখে থাকে। তো আপনি পেট্রোবাংলার পরীক্ষায় যখন প্রস্তুতি নেওয়া শুরু করেছেন, প্রথমেই আপনাকে আমি ইংরেজি যে প্রস্তুতিটা আপনি নেবেন সেই ইংরেজি প্রস্তুতির উপর কিছু কথা বলবো। আপনাকে পেট্রোবাংলার যে কোনো চাকরির পরীক্ষায় আপনি যদি ভালো করতে চান তাহলে আপনাকে ইংলিশে খুবই ভালো করতে হবে। ইংলিশে আপনি যখন প্রস্তুতি নেবেন তখন প্রিলিমিনারি ক্ষেত্রে আপনাকে যে টপিকগুলো অবশ্যই বারবার রিভাইজ করতে হবে, বারবার পড়তে হবে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ইরোর ফাইন্ডিংস। এমসিকিউ অংশে দেখবেন যে ইরোর ফাইন্ডিংস থাকবে। তারপর আপনাকে যে জিনিসটা গুরুত্বপূর্ণ করে দেখতে হবে সেটা হচ্ছে আপনার সিনোনিম অ্যান্টোনিমের বিষয়টা। সিনোনিম অ্যান্টোনিম জানার জন্য আপনাকে প্রতিনিয়তই ইংলিশ শব্দের মানে জানতে হবে। আপনাকে সিনোনিম অ্যান্টোনিম প্রিভিয়াস যে সিনোনিম অ্যান্টোনিমগুলো ছিল বা আসছে সেই জিনিসগুলো বারবার আপনাকে রিভাইজ করতে হবে। এরপর অ্যানালজি অংশে আপনি ভালোভাবে প্রস্তুতি নেবেন। এছাড়াও idioms, phrase, subject verb agreement এই অংশগুলো যদি আপনি প্রিলিমিনারি অংশে ভালো করতে চান তাহলে কিন্তু আপনার বারবার প্রস্তুতিতে এগিয়ে নিতে হবে। এরপর আপনি টেন্সের জায়গাটায় একটু ক্লিয়ার হবেন। টেন্সের এই অংশে থেকে প্রশ্ন হয়ে থাকে। তারপর জিরান্ড, পার্টিসিপল এই জিনিসগুলো থেকে আইবিএর প্রশ্ন হয়ে থাকে। তো আপনাকে ইংরেজি রিটেন অংশে ভালো করতে হলে অবশ্যই আপনাকে ফোকাস রাইটিংয়ে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তো ফোকাস রাইটিংয়ে ভালো করার জন্য আমরা সাধারণত কয়েকটা প্যারাগ্রাফ ঠিক করে পড়ে ফেলি। এরকম করলে কিন্তু আপনি ফোকাস রাইটিংয়ে ভালো করতে পারবেন না। আর ইংরেজি ফোকাস রাইটিংয়ের অংশে ভালো করতে না পারলে পেট্রোবাংলার বা আইবিএর চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই জন্য আপনাকে পেট্রোবাংলার পরীক্ষায় বা আইবিএর যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোতে আপনার চাকরির সম্ভাবনা নিশ্চিত করতে আপনাকে অবশ্যই ইংরেজির প্রস্তুতি অনেক আগের থেকেই নিতে হবে। এজন্য আপনি ইংরেজি যে কোনো একটি পত্রিকা এবং বাংলা যে কোনো একটা পত্রিকা প্রতিনিয়ত পড়বেন। ইংরেজি পত্রিকা পড়ার ক্ষেত্রে আপনি দেখবেন যে পরীক্ষায় আসার মতো কোন বিষয়গুলো আছে, যে বিষয়গুলো খুব সাম্প্রতিক সময় খুব আলোচিত হয় সেই বিষয়গুলোর উপর সাধারণত আইবিএ ফোকাস রাইটিং দিয়ে থাকে। যেমন বর্তমানে আমাদের গ্যাস ক্রাইসিস, তারপর হচ্ছে প্রাইস হাইক, তারপর ফুড অ্যাডাল্ট্রেশন, এই বিষয়গুলো, তারপর স্মার্ট বাংলাদেশের বিষয় আসতে পারে। তো আপনি যদি এই বিষয়গুলো সুন্দরভাবে তথ্য কালেক্ট করেন পত্রিকা থেকে বা সুন্দরভাবে প্রস্তুতি নেন। এরপরে যে বাজেটের বিষয়টা আপনি দেখতে পারেন, সামনে বাজেট, এই বিষয়টাও দিতে পারে, কীরকম বাজেট হতে পারে। তারপর এই যে কিছু আমাদের যে এক্সপ্যাট্রিয়ট যারা আছে, যারা বিদেশে কাজ করে, বৈদেশিক শ্রমিক, এই যে এই টপিকগুলো আপনি কিন্তু খুব ভালোভাবে ইয়ে করবেন, এগুলো থেকে ফোকাস রাইটিং সবসময় দিয়ে থাকে। আরেকটা বিষয় যেটা হলো আমাদের যে ফরেন কারেন্সি যে রিজার্ভটা দিনকে দিন কমে যাচ্ছে, তো তার কি প্রভাব হতে পারে বা আমরা কিভাবে ফরেন কারেন্সি রিজার্ভটাকে আরও বাড়াতে পারি, সেই জিনিসগুলো কিন্তু আপনার ফোকাস রাইটিংয়ে গুরুত্ব দিতে হবে। এরপর আপনি যদি বাংলায় প্রস্তুতি নিতে চান ভালোভাবে, বাংলায় প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আপনাকে যে অংশগুলো অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিতে হবে সেটা হচ্ছে ব্যাকরণ অংশ থেকে আপনি পড়বেন ধ্বনি, ধ্বনির পরিবর্তন বা ধ্বনি পরিবর্তনের যে নিয়মগুলো, সেই জায়গা থেকে কিন্তু প্রশ্ন আইবিএ করে থাকে। এরপর সন্ধি, সমাস, উপসর্গ, ধাতু এবং প্রকৃতি প্রত্যয় কারক থেকে প্রশ্ন আইবিএ করে থাকে। তো এই টপিকগুলো যদি আপনি ভালোভাবে যদি আমাদের যে নবম দশম শ্রেণীর বই ছিল ওই বই থেকে যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনি এই টপিকগুলোতে ভালো করতে পারবেন। আরও যে বিষয়গুলো আছে যেগুলো হচ্ছে সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, বিপরীত শব্দ, বানান শুদ্ধিকরণ, এখান থেকে প্রশ্নগুলো হয়। তো এই প্রশ্নগুলো আপনি সৌমিত্র শেখর স্যারের যে বইটা আছে বাংলা ভাষা ও জিজ্ঞাসা, আমিও ওই বই থেকে প্রস্তুতি নিয়েছিলাম। আপনি এই বইটা ডিটেলসে পড়তে পারেন, এখানে অনেক প্রশ্ন আপনি পাবেন এই বই থেকে। এরপর আপনার যদি বাংলা প্রিলিমিনারি অংশে আরও যদি ভালো করতে হয় সেক্ষেত্রে আপনি কিছু লেখকের প্রশ্ন সবসময় নখদর্পণে রাখবেন বা কিছু লেখকের প্রশ্ন আপনি সবসময় মাথায় রাখবেন, যেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দিন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জীবনানন্দ দাশ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শামসুর রহমান, সেলিনা হোসেন, মাইকেল মধুসূদন দত্ত, এই লেখকগুলোর আপনি যদি প্রশ্ন পড়ে যান তাহলে কিন্তু আপনি এই সাহিত্য অংশে ভালো করতে পারবেন। এছাড়াও চর্যাপদ থেকে প্রশ্ন হতে পারে, আপনি চর্যাপদের বিগত সালের যে প্রশ্নগুলো হয়েছে সেই প্রশ্নগুলো আপনি পড়ে যাবেন। মধ্যযুগের সাহিত্য থেকে প্রশ্ন হয়ে থাকে দু একটা, তো এগুলো আপনি বিগত সালের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো পড়বেন। আশা করি যদি আপনি এভাবে বাংলা অংশে এই টপিকগুলোর উপর প্রস্তুতি নেন তাহলে কিন্তু আপনি সব টপিক থেকেই দু একটা করে কোশ্চেন পাবেন এবং আপনি ওভারঅল প্রিলিমিনারি অংশে ভালো করবেন। আর বাংলা অংশে ভালো করার ক্ষেত্রে আপনাকে যে বাংলায় যে একটা চিঠি লিখতে দিতে পারে অথবা বাংলায় একটা আপনাকে একটা রাইটিং দিতে পারে, রাইট আপ দিতে পারে একটা বিষয়ে, যৌক্তিক কোনো রাইট আপ, যেটা হচ্ছে যে বিদেশি শ্রমিকদের অধিকার নিশ্চিতকরণে বাংলাদেশ সরকারের আর কি কি পদক্ষেপ নেওয়া উচিত, অথবা বৈদেশিক মুদ্রা আনয়নে আমাদের আর কি প্রণোদনা দেওয়া যেতে পারে, বা ধরেন যে দাম বৃদ্ধিতে, পণ্যের দাম বৃদ্ধিতে সরকারি যে পদক্ষেপগুলো তার মূল্যায়ন করুন। এরপর দিতে পারে যে খাদ্যে ভেজাল নিরসনে আমাদের করণীয় কী, এরপর বৈদেশিক মুদ্রার রিজার্ভ কেন কমে যাচ্ছে বা বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে গেলে আমাদের ভবিষ্যৎ অর্থনৈতিক ব্যবস্থা কেমন হতে পারে, এইসব। আবার বাজেটের ধরন নিয়ে প্রশ্ন হতে পারে। এরকম একটা বিষয় নিয়ে আপনার যে ফ্রি হ্যান্ড রাইটিং বা বাংলা রচনা বা চিঠি টাইপের একটা প্রশ্ন আসতে পারে, এখানে অনুবাদও থাকতে পারে। তো এই বিষয়গুলোর উপর যদি আপনি প্রস্তুতি নেন তাহলে কিন্তু বাংলার যে কোশ্চেনটা থাকবে রিটেন অংশে, তো সেই কোশ্চেনটা কিন্তু আপনি সহজেই উত্তর করতে পারবেন। তো আইবিএর এই বাংলা ইংলিশ অংশে যদি আপনি এভাবে প্রস্তুতি নেন তাহলে কিন্তু আপনি ওভারঅল কিন্তু ভালো করবেন। এছাড়া আপনাকে যে জিনিসটা খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে সেটা হচ্ছে আপনার ম্যাথ অংশ। আপনি ম্যাথ অংশে কিন্তু খুবই সময় দিতে হবে আপনাকে। ম্যাথ যে একটা বা দুইটা থাকে রিটেন অংশে, সেই অংশটায় অবশ্যই আপনাকে খুবই ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। সেজন্য আপনি যে চ্যাপ্টারগুলো আপনি দেখবেন সেখানে হচ্ছে যে আপনি যদি ম্যাথে কমন পেতে চান বা ভালো করতে চান, সেক্ষেত্রে আপনি পার্সেন্টেজের বা টাইম ডিস্টেন্সের অথবা আপনি প্রফিট লসের যে অঙ্কগুলো আসে সেগুলো আপনি রিটেন অংশে দেখতে পারেন। এরপর আপনি আরও কয়েকটা চ্যাপ্টার দেখতে পারেন যেগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি, সেটা হচ্ছে প্রবাবিলিটি, তারপর পারমুটেশন কম্বিনেশন, পার্টনারশিপ থেকে। তো এই 5-7টা টপিক যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনি রিটেন অংশে অবশ্যই ভালো করবেন। এছাড়া আমাদের সময় রিটেন অংশে একটা জিনিস আসছিল, সেটা হচ্ছে শান্তধারার অঙ্ক, এরিথমেটিক সিরিজের অঙ্ক। তো ওই সিরিজের অঙ্ক থেকেও আপনি কিন্তু রিটেন অংশে প্রস্তুতি নিতে পারেন। আর ম্যাথে আপনি যদি প্রিলিমিনারি অংশে ভালো করতে চান সেজন্য আপনাকে যে আইবিএর যে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আসছে ওই অঙ্কগুলো আপনি গত 5-7 বছরের আপনি কোশ্চেনকে বিশ্লেষণ করে আপনি যদি পড়েন তাহলে কিন্তু আইবিএর প্রিলিমিনারি অংশের ম্যাথ আপনি ভালো করতে পারবেন।
তো আইবিএ ম্যাথ ভালো করলে আপনি কিন্তু ওভারঅল সব জায়গায় আগায় থাকবেন। আমাদের সময় আমি কিন্তু যে সাইফুরস ম্যাথ বা যে খায়রুলস ম্যাথ, এই ম্যাথগুলো আমি পড়েছিলাম। আর হচ্ছে আমাদের একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, যেখানে আইবিএ ম্যাথ সহ যে কোনো চাকরি পরীক্ষার ম্যাথ সলিউশন করা হয়, সেটা হচ্ছে ম্যাথ হেল্পলাইন। তো আপনি ম্যাথ হেল্পলাইনের একটু হেল্প নিতে পারেন। ওখানে কিন্তু ওই প্রতি শুক্র শনিবার যে পরীক্ষাগুলো হয় তার ম্যাথ অংশ কিন্তু ওখানে সলিউশন করা হয়। তো আমার সময় কিন্তু ওই চ্যানেলটা চালু হয়, তো আমি ওখান থেকে মোটামুটি ম্যাথের একটা ভালো প্রস্তুতি নিয়েছিলাম। তো ম্যাথ হেল্পলাইনকে আসলে ধন্যবাদ জানাচ্ছি। এরপর যে অংশটা থেকে আপনার ভালো একটা মার্ক পাওয়া সম্ভব সেটা হচ্ছে সাধারণ জ্ঞান অংশ। এখানে কিন্তু আপনার একটু ট্রিকি হতে হবে। আপনি সাধারণ জ্ঞান অংশে অবশ্যই রিসেন্ট যে কারেন্ট অ্যাফেয়ার্সটা আছে এখান থেকে আপনি আপডেট তথ্যগুলো নেবেন। তবে এই তথ্যগুলো আপনি 4-5 মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স এখান থেকে আপনি তথ্যগুলো নিয়ে একটা আপনার নিজস্ব আপডেট তথ্যের একটা নোট তৈরি করবেন। এরপর আইবিএতে যে প্রশ্নগুলো হয়ে থাকে যে টপিকগুলোর উপর, সেই টপিকগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে, ভাষা আন্দোলন নিয়ে, সংবিধান, বিভিন্ন দিবসের বিষয় নিয়ে আসে, বাংলাদেশের সংস্কৃতি, বিভিন্ন প্রকল্প, জ্বালানি সেক্টরের তথ্য, বিভিন্ন পুরস্কার, সম্মেলন, বিভিন্ন সংস্থা, জলবায়ু ও পরিবেশ, নদ নদী, পাহাড় পর্বত, বনভূমি, বিভিন্ন যুদ্ধ, বিভিন্ন প্রণালী এবং বিভিন্ন দেশের সীমানাসমূহ এবং বিভিন্ন দেশের এয়ারপোর্ট অথবা বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা, এসব নিয়ে আইবিএতে দুই একটা প্রশ্ন থাকে। আপনি সংক্ষেপে এই বিষয়গুলোর উপর কিন্তু আপনি নোট করে আপনি প্রস্তুতি নিতে পারেন। এভাবে যদি আপনি প্রস্তুতি নেন তাহলে কিন্তু আপনি আশা করা যায় সামনের যে পরীক্ষা আসছে, যে পরীক্ষা মনে করো যে জেনারেল পদের এবং অর্থ ক্যাডারের, সেই পরীক্ষাগুলোতে আপনি ভালো করতে পারবেন। তো আজকে আপনাদের এই যে প্রস্তুতি নিয়ে যে আমি কথাগুলো বললাম, তো এতে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের আরও কিছু বিষয় বলতে পারবো। তো সবাইকে শুভকামনা এবং সবার জীবন সুন্দর হোক, সবাই ভালো করেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।